এখন সামনে পার্ট দুই পার্ট আমার শেষ। এখন হ্যাঁ ব্যাক পার্ট এখানে জয়েন দিতে হবে। ব্যাক পার্ট জয়েন দেওয়ার জন্য এখান থেকে এটা হলো উল্টা, এটা হলো ভাও পাশ, এটা হলো ভাও টপ সাইড, আর এগুলো হলো উল্টা সাইড। উল্টা সাইড আমাদেরকে এভাবে দেখতে হবে, নিচ থেকে মিলে নিতে হবে এটা, কারণ উপর দিকে বাড়তি থাকবে, কারণ রাবার হবে এটা। এবার সুন্দর করে একে মিলে নিতে হবে। এই হ্যাঁ ঠিক আছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে এই যে বেল্ট, বেল্ট বেল্টটা যে আমরা বানিয়ে নিয়েছি এটা এখন এখানে সেট করব। প্রথমে যে চেন ফ্লাইটা যে আছে এ পাশে যেখানে হুক হবে, এই হুক পার্টটা এভাবে সুন্দর করে এই যে চাকান আছে, এই চাকান আর এই যে মিডিল, এই শেষ মাথা, এই মাথার সাথে চাকানের সাথে মিলে সেলাই সেলাই দিয়ে নিতে হবে। হ্যাঁ সুন্দর করে এই যেখানে মিলে গেছে, এটার সাথে সুন্দর করে মিলাতে হবে। এই সেমভাবে এই যেখানে চেন চেন ডায়না যেটা আছে, ডায়না যেখানে চেন পট্টি এটা, আর এই যে বেল বেল যে বসিয়ে নিয়েছি, এই যে এখান থেকে এটা বাড়তি করে নিয়েছি আমি, এটার সাথে এটা এভাবে সুন্দর করে এই যে মিডিল এবং এই মিডিল, চেনের এই মিডিল, এই চাকানের সাথে এই মিডিলের সাথে মিলাতে হবে। সুন্দর করে আমি এটা এভাবে লাগিয়ে নিয়েছি। এখন এটার সাথে ব্যাক পার্টটা জয়েন দিতে হবে। এভাবে সুন্দর করে নিচ থেকে এটা মিলে নিতে হবে। উপর দিকে যতটুকু বাড়তি হোক অসুবিধা নেই, এটা এটা মুড়ে যাবে আবার রাবারের জন্য। এভাবে সুন্দর করে ধরে সামনা এবং ব্যাক দুটাই এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে।
আমি সোজা করে এভাবে সেলাই দিয়ে নিয়েছি। এখন এই পার্টটাকে উল্টে নিতে হবে। নেওয়ার পরে ব্যাক সাইডে যে আছে ব্যাক সাইড পার্টে এবার সুন্দর করে পকেটের এ পর্যন্ত একটা টপসিন দিয়ে নিতে হবে। তারপরে এইভাবে ঘুরে সুন্দর করে একটা টাক দিয়ে নিতে হবে। হুম, ঠিক এটা যেভাবে আমি লাগিয়েছি আরেকটা সেমভাবে সেলাই দিয়ে নিতে হবে। এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা এভাবে রাখতে হবে। রাখার পরে এই সামনের পার্টটা ব্যাক পার্টের উপর রাখতে হবে। রাখার পরে এই যে নিচ থেকে এটা মিলে নিতে হবে। নিচ থেকে এভাবে মিলে নেওয়ার পরে এই উপরে এতটুকু বাড়তি, ওটা বাড়তি রাখতে হবে। এভাবে হাফ ইঞ্চি ধরে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। এই সেলাইগুলো কোনোভাবে বাঁকা করা যাবে না। এভাবে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। নেওয়ার পরে আবার এই পাটটা উল্টে নিতে হবে। নেওয়ার পরে এভাবে সুন্দর করে একটা টপসিন দিয়ে নিতে হবে। আমি সামনে পার্ট এবং ব্যাক পার্ট জয়েন দিয়ে নিয়েছি।